আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ চিড়িয়াখানা, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। আপনারা কিভাবে আসবেন, কত টাকা খরচ পড়বে, টিকিটের মূল্য কত এবং কতগুলো প্রাণী দেখতে পারবেন, সমস্ত কিছু নিয়ে আজকের এই ব্লগ। আশা করি ব্লগটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো চলুন ব্লগটি শুরু করা যাক।
আমরা এখন বাসা থেকে বের হয়ে পড়েছি। আমরা চলে এসেছি চান্দুরা। আমরা চান্দুরা থেকে সরাসরি বাসে করে মিরপুর যাব। বাস কাউন্টারে চলে এসেছি। আর আমরা কিন্তু সকাল সকাল বের হয়ে পড়েছি, কারণ আমরা সারাদিন ঘুরবো, দেন তারপরে আবার বাসায় ব্যাক করব। আর তখন ছিল শীতের দিন, সো শীতের সকাল, দেখতে পাচ্ছেন একটু কুয়াশা কুয়াশা ভাব। সো অসংখ্য বাস ছিল। আমরা প্রথমে দামাদামি করে তারপরে কিন্তু বাসে চড়েছি। আমরা চান্দুরা থেকে মিরপুর গিয়েছি জন প্রতি 70 টাকা করে। অন্যান্য বাসগুলো বেশি ভাড়া চাচ্ছিল, আমরা অনেকক্ষণ দামাদামি করার পরে আমরা 70 টাকা করে। সো আমরা এখন সবাই বাসে উঠবো। এই যে দেখতে পাচ্ছেন আমার সঙ্গে কে কে আছে। তো আমরা কয়েকজন ছিলাম, আমরা এখন বাসে উঠে পড়েছি। চান্দুরা থেকে মিরপুরের ভাড়া ঠিক করেছি। আমরা এখন যাচ্ছি মিরপুর চিড়িয়াখানার উদ্দেশ্যে। আর ইতিমধ্যে আমরা কিন্তু বিকেএসপির সামনে চলে এসেছি। এখানে কিন্তু গাড়ি একটু দাঁড়ায় ছিল। এই যে দেখতে পাচ্ছেন বাস পুরোপুরি ভরা সকালবেলায়, কিন্তু শুক্রবার দিন ছিল ছুটির দিন, তাও রাস্তায় ভালোই লোকজন ছিল। এখন আমরা বাসে উঠে পড়েছি, এখন আমরা যাচ্ছি মিরপুরের উদ্দেশ্যে। আমরা অলরেডি মিরপুর চলে এসেছি। আমরা মিরপুর স্টার সিনেপ্লেক্সের সামনে নেমেছি 1 নম্বরে। আমাদের আসতে খুব বেশি একটা সময় লাগেনি, রাস্তায়ও ফাঁকা ছিল, আমরা খুব বেশি একটা জ্যাম পাইনি, যার কারণে প্রায় 1 ঘন্টা খানিকের ভেতরেই আমরা কিন্তু মিরপুর চলে এসেছি। সোনিয়ার সামনে থেকে চিড়িয়াখানা অল্প একটু, সো আমরা এটুকু হেঁটেই যাব। এর জন্য আমরা সবাই কিন্তু হাঁটার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি এখন চিড়িয়াখানার উদ্দেশ্যে। আমরা কিন্তু অল্প কিছুক্ষণ হাঁটলেই আমরা চিড়িয়াখানা পেয়ে যাব। আমরা চিড়িয়াখানার গেটেও চলে এসেছি অলরেডি, দেখতে পাচ্ছেন। সো আমরা সবাই এসেছি সকালবেলা। আমরা বাসা থেকে কোনো কিছু খেয়ে আসিনি, যার কারণে আমরা সকালবেলা এসেই আমরা এখান থেকে নাস্তা করেছি হালকা পাতলা। আমরা সকালের নাস্তা শেষ করে আমরা এখন চিড়িয়াখানার গেটের দিকে যাচ্ছি ভিতরে প্রবেশ করার জন্য। আমরা সকালবেলা এসেছিলাম, আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 10টা বেজে গিয়েছিল। আর দেখতে পাচ্ছেন গেটের সামনে কিছু লোকজন জামায়াত হয়েছে, তারাও কিন্তু ভিতরে প্রবেশ করবে। আস্তে আস্তে লোকজন আসা শুরু করেছে। শুক্রবারের দিন ছুটির দিন ছিল, সবাই শুক্রবার অবশ্যই ভিড় থাকে চিড়িয়াখানার ভিতর। সো আমরা ওই দিন এসেছি চিড়িয়াখানাটা ঘুরে দেখার জন্য। আজকে আমি সম্পূর্ণ চিড়িয়াখানাটা ঘুরে দেখবো এবং এটাই আপনাদেরকে সম্পূর্ণটা দেখাবো। সো আমরা ছিলাম মোট 6 জন। আমরা 6 জনের টিকিট কেটেছি, 50 টাকা করে টিকিট নিয়েছে জন প্রতি। আমরা 6 জনের 300 টাকা দিয়ে 6টা টিকিট কেটেছি। আর আপনারা যারা চিড়িয়াখানায় আসবেন অবশ্যই মিরপুর 1 নম্বরে আসবেন। 1 নম্বর থেকে সরাসরি চিড়িয়াখানায় আসা যাবে, একদম সহজ রাস্তা। যদি গাড়িতে আসতে চান 10 টাকা করে নেবে, একদম চিড়িয়াখানার গেটের সামনে এসে নামাই দেবে। আর না হলে 10 মিনিটের মতো লাগবে আপনাদেরকে হেঁটে আসতে। সো আমরা হেঁটে এসেছি। এই যে আমরা এখন টিকিট সংগ্রহ করেছি, আমরা টিকিট সংগ্রহ করে এখন ভেতরে প্রবেশ করব। আর আপনারা যদি খাবার নিয়ে যেতে চান, হালকা পরিমাণ কিছু খাবার নিয়ে ঢুকতে পারবেন, তাছাড়া কিন্তু বেশি কোনো কিছু নিয়ে ভেতরে ঢুকতে দিবে না। সো আমরা তেমন কোনো কিছু নিয়ে ভেতরে ঢুকিনি, আমরা যেহেতু সকালবেলা নাস্তা করে নিয়েছি। সো এখন আমরা ভেতরে প্রবেশ করছি। আমরা অলরেডি চিড়িয়াখানার ভেতরে প্রবেশ করেছি। আমরা এখন এক এক করে সমস্ত প্রাণীগুলো দেখব করে হাঁটা শুরু করে দিয়েছি প্রথম প্রাণী দেখার জন্য। সো আমরা প্রথমে ঢুকেই হাতের বাম পাশে দেখতে পেয়েছি যে চিত্রা হরিণ, এগুলো কিন্তু বিশাল বড় একটা এরিয়ার ভেতর ছেড়ে দেওয়া আছে। সো আমাদের সামনে ছিল না হরিণগুলো, একবারে খাঁচার কোনায় ছিল হরিণগুলো। সো আমরা হরিণ দেখার পরপরই আমরা সামন দিকে গিয়েই দেখতে পারি যে বাংলাদেশ চিড়িয়াখানার যে ম্যাপটা সেটা কিন্তু রাখা আছে এখানে। আর চিড়িয়াখানার মোট আয়তন ছিল 186.63 একর জায়গা জুড়ে কিন্তু এই চিড়িয়াখানাটা। সো এরপরে আমরা যাই পেলিকেন একটা পাখি দেখার জন্য। তো আমরা এই পাখিটাকে দেখতে পাই একটা খাঁচার ভেতর রাখা আছে অনেকগুলো পাখি, অসংখ্য পাখি ছিল, খাঁচার ভেতর ছেড়ে দেওয়া ছিল এবং একটা ভেতরে একটা গাছ ছিল, সেই গাছের উপরে তারা উড়ে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। সো আমরা সেই পাখি দেখি। আমরা পাখি দেখা শেষ করে সামন থেকে হাঁটা শুরু করে দিয়েছি। আর আমরা চিড়িয়াখানার ভেতরে একটা জিনিস লক্ষ্য করেছি, একটু পর পরই কিন্তু এরকম সাইনবোর্ড টাঙ্গানো আছে, লেখা আছে যে এলাকাটি সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং করা হচ্ছে। সো আমরা এরপরে চলে যাই সজারু দেখতে। আমরা দুইটা সজারু দেখতে পেয়েছি, তারা কিন্তু খাঁচার ভেতরে ছিল এবং অসংখ্য দর্শনার্থীরা দেখছেন সজারুকে। সজারু দেখা শেষ করে আমরা এখন চলে এসেছি আফ্রিকান সাদা সিংহ দেখার জন্য। আমরা আফ্রিকান সাদা সিংহ দেখার এখানে এসে দেখি সিংহটি কিন্তু ঘুমিয়ে আছে, তো যার কারণে আমরা শুধু খাঁচার ভেতর থেকে দেখলাম সিংহ ঘুমিয়ে আছে। তারপরে আমরা যাই সাদা বাঘ দেখার জন্য। তো আমরা বাঘের এখানে কিন্তু অনেক ভিড় ছিল দর্শকের, আর বাঘটা এমন ভাবে প্রদর্শন করছিল যে বাঘ আমাদেরকে দেখে একবার খাঁচার ভেতর যাচ্ছে, আবার বার হচ্ছে, আবার খাঁচার ভেতর যাচ্ছে। তো এরকম হাঁটাচলা করছিল আর আমরা সবাই দেখে আনন্দ পাচ্ছিলাম। এটা সাদা বাঘ, এই দেখতে পাচ্ছেন। আমরা বাঘ দেখা শেষ করে আমরা এখন চলে যাচ্ছি আফ্রিকান সিংহ দেখার জন্য। আফ্রিকান সিংহ দেখার এখানে যে খাঁচাটা ছিল এর সামন দিয়ে প্রচুর দর্শনার্থীদের ভিড় ছিল। আর ইতিমধ্যেই কিন্তু দিনের আলো ফুটতে শুরু করে দিয়েছে। আমরা যেহেতু খুবই সকালবেলা গিয়েছি, এখন প্রায় 11টা বাজে। আর খাঁচার ভেতর দুইটা সিংহ ছিল, একটা মেল এবং একটা ফিমেল সিংহ। এদের দুজনের অ্যাক্টিভিটিস দেখে আমরা সবাই মুগ্ধ হয়ে গিয়েছি। আমাদের সামনে দিয়ে এরা অনেক সুন্দরভাবে হাঁটা চলাচল করছিল এবং আমাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছিল এবং মানুষজন সবাই ভিডিও করতেছিল, অনেক মজা করতেছিল। দেখতে পাচ্ছেন একটার মুখে দাড়ি আছে এবং একটার মুখে দাড়ি কোনো কিছুই নেই, একদম পুরো শরীর লোম ছাড়া এরকম দেখা যাচ্ছে আর কি। তো এই দুইটা সিংহ, একটা মেল একটা ফিমেল, দুইটা ছিল এই খাঁচার ভেতর এবং এদের দুইজনকে দেখে আমরা অনেক ভালো লেগেছে এদেরকে। এরা হয়তো ট্রেনিং প্রাপ্ত, সেরকম আমাদের সামনে দিয়ে চলাচল করছে, মনে হয় র্যাম শো করছে সেরকম লাগতেছিল।
আমাদের আফ্রিকান সিংহ দেখা শেষ, আমরা এখন চলে এসেছি ইমু পাখি দেখার জন্য। আমরা একটা ইমু পাখির খাঁচার ভেতরে অনেকগুলো ইমু পাখি দেখেছি, যেগুলো খাঁচার সামন দিকে এসেছিল এবং খাঁচার যে নেটটা ছিল এর ভেতর দিয়ে ঠোঁট বাড়ায় দিচ্ছিল আমাদের থেকে কোনো খাবার খাওয়ার জন্য। আমরা যেহেতু সকালবেলা গিয়েছি আর চিড়িয়াখানার ভেতর তেমন কোনো দোকান নাই যেখান থেকে আমরা পাখির খাবার, আর এখানে লেখাই ছিল যে খাবার দেওয়া নিষেধ বা পাখিকে উত্তপ্ত করা বা যে কোনো পশু প্রাণীকে উত্তপ্ত করা নিষেধ, খাবার দেওয়া নিষেধ। সো আমাদেরকে ইমু পাখি ঠোঁট বের করে বের করে দিচ্ছিল, আমরা ধরার চেষ্টা করছিলাম, ঠোকর দিচ্ছিল, এরকম লাগছিল। ইমু পাখির এখান থেকে আমরা এখন সামন দিকে যাচ্ছি। আর আমরা সবে মাত্র চিড়িয়াখানাটা দেখা শুরু করে দিয়েছি। সকালবেলা ঢুকেছি, কয়েকটা পাখি পশু দেখেছি, আরও সামন দিকে যাব, আরও অসংখ্য পশু প্রাণী আছে সেগুলো দেখব এবং আপনাদেরকেও দেখাবো। সো আমরা এখন সামন দিকে যাচ্ছি। আর একটু সামনে গিয়েই আমরা খাঁচার ভেতর দেখতে পাই ময়ূর, সাদা ময়ূর, রঙিন ময়ূর, 2-3 ধরনের আমরা ময়ূর দেখতে পেয়েছি এখানে। আর বেশিরভাগই ময়ূরের বাচ্চা ময়ূর ছিল, মা ময়ূর খুব একটা বেশি ছিল না, বাচ্চা ময়ূর ছিল এবং কয়েক প্রজাতির ময়ূর ছিল।
তো ময়ূর দেখা শেষ করে আমরা চলে এসেছি জিরাফ দেখতে। আমি আমার লাইফে প্রথমবার আমি কিন্তু জিরাফ দেখতেছি একদম সামনাসামনি। জিরাফগুলো এত লম্বা এদের গালা, আমি কখনোই জিরাফ সামনাসামনি দেখিনি। তো দেখে আমার অনেক ভালো লাগতেছিল জিরাফ। এখানে কয়েকটা জিরাফ ছিল আর এখানেও কিন্তু দর্শনার্থীদের ভিড় ছিল। আর একটা মজার বিষয় হচ্ছে জিরাফ দেখার জন্য একটা কিন্তু সিঁড়ি দেওয়া আছে। তো সিঁড়ি দিয়ে উঠে আপনারা কিন্তু উপরে থেকে জিরাফ দেখতে পারবেন। আর উপরে থেকে জিরাফ দেখতে আরো অসাধারণ লাগতেছিল। ওদের যে হাইট বা লম্বার দিক দিয়ে ওরা যে লম্বা,
দুইটা মানুষ একসঙ্গে খাড়া লম্বাভাবে দাঁড়ালেও জিরাফের সমান হবে না।
তো ওরা একদম মনে হয় গাছের পাতা একদম লাগাল পাবে। সো জিরাফগুলো দেখে আমার খুব ভালো লেগেছে। আমি লাইফে প্রথমবার জিরাফ দেখেছি।
জিরাফ দেখা শেষ করে আমরা এখন চলে এসেছি জলহস্তি দেখার জন্য। জলহস্তির এখানে একটা খাঁচা ছিল এবং এর পাশে একটা পুকুর ছিল, যার ভিতরে জলহস্তিগুলো গোসল করতেছে এবং কয়েকটা জলহস্তি তারা কিন্তু উপরে উঠে তুষ খাচ্ছে। এগুলো কিন্তু তাদেরকে ফ্লোরের উপর দেওয়া ছিল, এগুলো খাচ্ছে। আর আমি এর আগেও সাফারি পার্কে গিয়েছি, সেখানে গিয়ে কিন্তু এতগুলো জলহস্তি একসঙ্গে দেখতে পারিনি। আর এখানে আমি অসংখ্য এবং অনেকগুলো জলহস্তি দেখতে পাচ্ছি এবং একটু পরেই এদেরকে কিন্তু লাউ খেতে দেওয়া হয়। আর এই লাউ খাওয়া দেখে যেগুলো জলহস্তি পানিতে গোসল করতেছিল, বিশেষ করে এগুলো সবসময় তো পুকুর পানিতেই থাকে, আর যেগুলো গোসল করতেছিল তারা কিন্তু লাউ দেওয়া দেখে উপরে চলে আসে, লাউ খাওয়া শুরু করে। এবং আমি আরো কাছে যাই এদের।
আপনারা এই দৃশ্যটা দেখুন, আমি কত কাছে জলহস্তির, এবং এরা মনের সুখে একদম কিন্তু লাউ খাচ্ছে। জলহস্তির এখান থেকে আমরা এখন সরাসরি চলে এসেছি কুমিরের খাঁচার এখানে। আর কুমিরটা কিন্তু পানির ভেতর থেকে উঠে সে কিন্তু ডাঙ্গায় অর্থাৎ উঁচুতে কিন্তু শুয়ে আছে। একটা কুমির দেখতে পাচ্ছি উঁচুতে, আরগুলো কিন্তু পানির ভেতর ছিল। আর কুমিরটা একদম এমন ভাবে শুয়ে আছে, কোনো নড়াচড়া কিছুই নেই। তো দেখতেও কিন্তু ভালো লাগতেছে। কুমিরের খাঁচার পাশে ছিল অজগর সাপের খাঁচা। আর অজগর সাপ শুধু একটা ছিল না, এখানে কিন্তু কয়েকটা অজগর সাপ ছিল, ছোট বড় সব মিলিয়ে কিন্তু প্রায় 4-5টা খাঁচা ছিল, যার ভেতরে শুধু অজগর সাপ রাখা এবং আরো অন্যান্য সাপ আমরা দেখিনি, কিন্তু অজগর সাপ দেখেছি কয়েকটা খাঁচার ভেতর ছিল। এখানে কিন্তু এদের অনেক বিশাল পরিমাণ সুরক্ষা ছিল, একটা গ্রিল ছিল, তার ভেতরে আবার কাচের দরজা বা কাচ দিয়ে ঘেরা ছিল একদম, যেটা আমরা অনেক স্বচ্ছ কাছ থেকে দেখতে পেয়েছি অজগর সাপগুলো। আর ইতিমধ্যেই কিন্তু অসংখ্য দর্শনার্থী দেখতে পাচ্ছি আমরা বা চিড়িয়াখানাটা ভিজিট করতেছে। আমাদের কাছে অনেক ভালো লাগতেছিল, চিড়িয়াখানার সমস্ত প্রাণীগুলো অনেক সুন্দর সুন্দর ভাবে সাজানো ছিল এবং একটা জায়গা থেকে অন্য জায়গায় এবং অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আমরা কোনো প্রাণীর কাছে গিয়ে কোনো গন্ধ কোনো কিছু পাইনি। যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, সবকিছুরই একটা পরিবর্তন আমরা দেখতে পেয়েছি এবং চিড়িয়াখানায় ঘুরেও আমরা কোনো অস্বস্তি বা কোনো কিছু ফিল করিনি।
আমরা এখন চলে এসেছি বানরের এখানে, যেটা চিড়িয়াখানার সবচেয়ে কমন একটা জিনিস বানর। এটা কিন্তু সব চিড়িয়াখানায় আছে। তো এখানে কয়েকটা বানরের খাঁচা ছিল এবং কয়েকটা প্রজাতি ছিল, বানর, হনুমান, আরো অন্যান্য প্রজাতি ছিল। তো আমরা এখানে বানরের এখানে এসেছি, এখানে কয়েকটা বানর ছিল এবং পাশের খাঁচাতে আরো ছিল।
বানরের খাঁচার পাশেই ছিল উল্লুকের খাঁচা। আমরা পাশের খাঁচা থেকে উল্লুকের ডাক শুনে আমরা সবাই মিলে যাই উল্লুক দেখার জন্য। আর এখানে উল্লুক এত পরিমাণ ডাকছিল, আস্তে আস্তে দর্শনার্থীরা সবাই এই উল্লুকের প্রতি মনোযোগ আকর্ষিত হয় এবং সবাই উল্লুকের খাঁচার কাছাকাছি চলে আসে। সো আমরা এখন চলে এসেছি উল্লুক দেখার জন্য। উল্লুক খাঁচার ভেতরে একটাই ছিল এবং সে এত জোরে জোরে ডাকছিল এবং আমরা সবাই এখানে দেখেন আস্তে আস্তে দর্শনার্থীরা একদম ভিড় পড়ে যাবে। এখন যেরকম দর্শনার্থী আছে, আস্তে আস্তে সবাই কিন্তু উল্লুকের ডাক শুনে সবাই খাঁচার কাছাকাছি চলে আসে। আর আমি যে চিড়িয়াখানাটা এতক্ষণ ধরে ভ্রমণ করতেছি, এর ভেতরে উল্লুকের ডাকটা আমার কাছে ভালো লেগেছে এবং অনেক মজা পেয়েছি যখন বলার সাথে সাথে ও কিন্তু ডাকে। সো আপনারা উল্লুকের ডাকটা শোনেন, দেখেন কি কি করে ও খাঁচার ভেতরে একবার এদিকে যাচ্ছে, একবার এদিকে যাচ্ছে, সবসময় শুধু ছোটাছুটি করতেছে। সো আপনারা দেখেন যে উল্লুক কিভাবে ডাকে।
ডাক দে, ডাক দে।
আমরা এখন চলে এসেছি বাঘ দেখার জন্য। আমরা চিড়িয়াখানার ভিতর কয়েকটা বাঘ দেখেছি, এর ভিতরেও একটা বাঘ এখানে একটা বাঘ ছিল না, দুইটা বাঘ ছিল। আর আমি জীবনে প্রথমবার দেখতেছি বাঘ পানিতে গোসল করতেছে। এই দৃশ্যটা সচরাচর কখনো দেখা যায় না। আর আমরা লাকিলি যেদিন চিড়িয়াখানাতে গিয়েছিলাম এবং যে সময়টাতে গিয়েছিলাম সেই সময়টাতে দেখতে পাই যে বাঘ পানিতে নেমেছে গোসল করার জন্য। এবং সেই দিন প্রচণ্ড রোদ উঠেছিল, যেহেতু শীতের দিন ছিল তারপরও রোদ উঠেছে বিধায় বাঘকে হয়তোবা গরম লেগেছে, যার কারণে সে কিন্তু পানিতে নেমেছে। আর এই দৃশ্যটা কিন্তু সচরাচর দেখা যায় না, এটা বিশেষ করে সুন্দরবনে গেলে এই দৃশ্যগুলো দেখা যায় যে বাঘ পানিতে গোসল করতেছে। আর এই দৃশ্যটা আমরা কিন্তু চিড়িয়াখানায় দেখতে পাচ্ছি। এটা আমাদের জন্য, আমার লাইফে বিশেষ করে প্রথম ছিল, এটা আমার জীবনে প্রথমবার ছিল যে আমি বাঘ দেখতেছি যে পানিতে গোসল করতেছে। সো গোসল করতে করতে আমাদের একদম কাছাকাছি চলে আসে বাঘ, যে আমরা খাঁচার ভেতর থেকে আমরা সবাই ভিডিও করতেছিল, আমিও ভিডিও করতেছিলাম। আমাদের কাছাকাছি একদম আসে, যে পানা দেওয়া ছিল পানির ভিতর, এবং এটার দৃশ্যটা দেখতে অসাধারণ লাগতেছিল, একদম রয়্যাল বেঙ্গল টাইগার। আর শরীরে কিন্তু স্বাস্থ্য ছিল অনেক ভালো ছিল। আর দুইজন ছিল, একটা উপরে শুয়েছিল এবং সে কিন্তু নিচে পানিতে গোসল করতেছে। এটা আমাদের দেখে অনেক ভালো লেগেছে। আর অনেকক্ষণই আমরা ছিলাম। সো আপনারা বাঘের কাণ্ডটা দেখুন, এ কি কি করে, পানির ভেতর নামে আবার উঠে যাবে উপরে। সো আপনারা দেখতে থাকুন।
অনেকক্ষণ বাঘ দেখার পরে আমরা এখন চলে এসেছি হরিণ দেখতে। হরিণের খাঁচাটা বিশাল বড় এরিয়া মিলে একটা খাঁচা ছিল এবং অনেকগুলো হরিণ মিলে একটা পাল ছিল হরিণের। যদিও রোদের ভিতর হরিণগুলো ছাড়া ছিল এবং ছায়ায় হরিণ দাঁড়িয়ে ছিল, কেউ খাবার খাচ্ছিল। আর বিশেষ করে আমরা দেখেছি হরিণের বাচ্চা, মা হরিণ খুব বেশি একটা ছিল না এবং আমাদের কাছাকাছি কয়েকটা হরিণ এসেছে যাদের মাথায় এখনো শিং গজায়নি, বাচ্চা হরিণ ছিল। হরিণগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল এবং আমরা অনেকক্ষণ তাদের সঙ্গে খেলা করি এবং আমরা হাত বাড়িয়ে দেই, হাত থেকে ওরা হাত খাবার খেতে চাচ্ছিল, যদিও আমাদের কাছে কোনো খাবার ছিল না। সো আমরা হরিণগুলো দেখি। হরিণ দেখা শেষ করে আমরা এখন চলে এসেছি কুমির দেখতে। এখানে আরো একটা প্রজাতির কুমির ছিল, এগুলো কিন্তু পানির ভিতর থেকে উপরে উঠে ঘুমাচ্ছিল। আর এরপরে আমরা যাই কচ্ছপ দেখার জন্য। ছোট ছোট কচ্ছপ ছিল পানির ভিতর, অসংখ্য কচ্ছপ। কচ্ছপের খাঁচার পাশে আমরা এক ধরনের প্রাণী দেখতে পাই, এরা কিন্তু মাছ শিকার করে পানির ভেতরে। আর এদেরকে রাখা হয়েছে একদম সুইমিং পুলের মতো স্বচ্ছ পানি এর ভেতরে। এদেরকে আমাদের গ্রামের ভাষায় সচরাচর দুরো বলে, যারা সবসময় মাছ শিকার করে পানির ভিতর থেকে। আর এরা একটা কাঠ দেওয়া ছিল, এর উপরে খেলা করছে, মনে হয় মারামারি করতেছে, এরকম দৃশ্য দেখা যাচ্ছে। একবার উপরে উঠতেছে, আবার পানির ভিতর নামতেছে। সো দৃশ্যটা ভালোই লাগতেছিল। আবার আমরা একটা কুমির দেখতে পাই, সেটাও কিন্তু ঘুমিয়েছিল কুমির। কুমির দেখা শেষ করে আমরা এখন চলে এসেছি চিড়িয়াখানার ভিতরে একটা কিন্তু শিশু পার্ক আছে। সো এখানে যে শুধু বড়দের পশু প্রাণী দেখার জন্য যে জায়গা আছে তেমনটা না, এর ভেতরেও ছোট্ট একটা শিশু পার্ক আছে, যার ভেতরে ছোট ছোট বাচ্চারা তারা কিন্তু রাইড শেয়ার করতে পারবে। সো আমরা এখন শিশু পার্কের ভেতরে ঢুকেছি, দেখি শিশু পার্কের ভেতরে কি কি আছে আর আপনাদেরকে ঘুরে দেখাই। শিশু পার্কের ভেতরে আমরা দেখতে পাই চরকি, নাগরদোলা, প্লাস ছিল ট্রেন গাড়ি, যে ট্রেন গাড়িতে কিন্তু অভিভাবক সহ বসতে পারবে। জাস্ট এই কয়েকটাই ছিল শিশু পার্কের ভিতরে শিশুদের জন্য। সো আমরা এটাও ঘুরে দেখি। এটা থেকে আমরা তাড়াতাড়ি বের হয়ে যাই, কারণ এখানে তো আমাদের কোনো অ্যাক্টিভিটিস নাই, জাস্ট ছোট বাচ্চাদের খেলনা।
শিশু পার্ক থেকে বের হয়ে আমরা চলে যাই জেব্রা দেখতে। আমরা জেব্রার খাঁচার কাছে চলে এসেছি। আর এত কাছ থেকে জেব্রা আমি কখনো দেখিনি, এটা আমার জন্য প্রথমবার ছিল এত বড় বড় জেব্রা। আর 4-5টার মতো জেব্রা ছিল। আমরা জেব্রা দেখেছি চিড়িয়াখানায়। আমরা অসংখ্য প্রাণী দেখেছি চিড়িয়াখানায়। আমাদের পৃথিবীতে বা বাংলাদেশে অসংখ্য প্রাণী আছে এবং এদের বৈচিত্র্য রকম রূপ, এদের গায়ের রং অনেক ভালো লেগেছে চিড়িয়াখানা ঘুরে। সো আমরা আরো সামন দিকে যাই, দেখি কি দেখতে পারি। এরপরে আমরা যাই ঘোড়া দেখার জন্য। এই ঘোড়াগুলো কিন্তু একটা ঘোড়া দেখতে পাচ্ছি একদম বিশাল বড়, যেটা সচরাচর আমার দেশি ঘোড়ার মতো না। এটা মনে হচ্ছে যে দুবাই শেখ এদের কাছে যেরকম ঘোড়া থাকে এরকম ঘোড়া দেখে লাগছিল। এরপরে আমরা একটা আশ্চর্যজনক প্রাণী দেখি। এই প্রাণীগুলো গরুর মতো দেখতে, কিন্তু এটার নাম লামা। আমরা এখন চলে এসেছি চিড়িয়াখানার ভেতরে জাদুঘর দেখতে। বিশাল বড় একটা চিড়িয়াখানা এরিয়ার ভিতর একটা কোনায় ছোট্ট একটা জাদুঘর। আর এটাতে প্রবেশ করতে কিন্তু 10 টাকা করে টিকিট লাগবে। জাতীয় চিড়িয়াখানার সারাদিন আমরা ঘুরেছি, কোনো টাকা বা কোনো জায়গায় কোনো ফি লাগেনি। কিন্তু এখন আমরা যে জাদুঘরে ঢুকবো, এটাতে প্রবেশ করতে কিন্তু 10 টাকা করে টিকিট কাটা লাগবে। আর ঢোকার প্রথমেই আমি কিন্তু তিমি মাছের কঙ্কাল দেখা যাচ্ছে, বিশাল বড় একটা তিমি মাছ, যার কঙ্কাল কিন্তু রাখা আছে। আমরা এই ছোট্ট জাদুঘরের ভেতরে যে সকল প্রাণীগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু মৃত প্রাণী। এদেরকে কিন্তু ফরমালিন বা মেডিসিন দিয়ে তাদেরকে কিন্তু রাখা হয়েছে কাচের ভিতর। এখান দিয়ে কোনো গন্ধ বের হচ্ছে না, এদেরকে এমনভাবে রাখা হয়েছে। জাস্ট একটা পাখি যেরকম বসে থাকে সেরকমই দেখা যাচ্ছে, একটা বানর যেভাবে বসে থাকে সেরকমই দেখা যাচ্ছে। আর এদেরকে কিন্তু প্রতিনিয়তই এদেরকে মেডিসিন দিয়ে এদেরকে সংরক্ষণ করে রাখা হয়েছে, প্রিজারভেটিভ করে রাখা আছে। সো আমরা এর ভেতরেই অসংখ্য পশু প্রাণী দেখেছি, পাখি দেখেছি, পশু প্রাণী দেখেছি, সমস্ত কিছুই আমরা এখানে মমি বা মূর্তির মতো করে দেখেছি। জাদুঘরের ভিতরে ফিশ অ্যাকোয়ারিয়াম ছিল। এখানে বিভিন্ন প্রজাতির মাছ ছিল, যেগুলো আমাদের দেশি প্রজাতির মাছ না, এগুলো বিদেশি প্রজাতির মাছ এবং দেখতে অনেক সুন্দর অ্যাকোয়ারিয়াম ভাবে সাজানো আছে। সো এই মাছগুলো সচরাচর আমরা যে মাছ দেখি এগুলো না, এগুলো বিদেশ থেকে আমদানিকৃত মাছ।
জাদুঘরটা অনেক বেশি বড় ছিল না, সো আমরা জাদুঘর থেকে বের হয়ে আমরা যাই উট দেখি। আমরা মরুভূমির উট আমরা জাতীয় চিড়িয়াখানায় দেখতে পাচ্ছি। উট দেখার পরে আমরা যাই গন্ডার দেখতে, আর গন্ডার দেখে আমরা চিড়িয়াখানার ভেতরে অনেকক্ষণ থাকি, যার কারণে আমাদের ক্ষুধা লেগে যায় এবং ইতিমধ্যেই কিন্তু 2টা বেজে গিয়েছে। সো 2টা 3টা বেজে গিয়েছিল, আর আমরা বেশিক্ষণ চিড়িয়াখানার ভেতরে থাকিনি, আমরা চিড়িয়াখানার ভেতরে বের হয়ে পড়েছি।
সো গাইস, এইটা ছিল আমার বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ভ্রমণের সম্পূর্ণ ব্লগ। আর এই ব্লগটা যারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেছেন তাদের আশা করি চিড়িয়াখানা সম্পর্কে আর কোনো মতামত জানার নেই। আর যদি কোনো মতামত জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি সম্পূর্ণ চিড়িয়াখানাটা ঘুরে দেখানোর চেষ্টা করেছি, চিড়িয়াখানার ভেতরে কি কি আছে, কোন কোন ফ্যাসিলিটিস আছে এবং কী কীভাবে কোথায় দেখবেন সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সো অবশ্যই ব্লগটি সবার ভালো লেগেছে আশা করি। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার মতামত কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো ব্লগের। সে পর্যন্ত ভালো থাকবেন।